প্রশ্ন করেছেন শেখ মিরাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পেটে পাথর বেঁধে তাবলীগ করেছেন, এই কথা কি ঠিক? শেখ মিরাজ, এটা একটা মিথ্যা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধে তাবলীগ করেননি। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বাঁধা ছিল, এটা হাদিস, কখনো কোনো তাবলীগের জন্য নয়, সেটা অভাবের কারণে ছিল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অভাব এত প্রকট ছিল যে মাসের পর মাস চলে যেত, তার চুলোতে আগুন জ্বলতো না, এবং 2 মাস পরে কখনো কখনো আগুন জ্বলতো কিছু পাইলে। এবং তারা কি খেতেন? পানি এবং খেজুর খেতেন। কখনো কখনো সেটা পাইতেন না, তারা অভাবী ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারতেন। আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা দিয়েছেন যে তিনি না খেয়েও তিনি রোজা রাখতেন, সওম পালন করতেন এবং তার কোনো সমস্যা হতো না। কিন্তু অন্যদের সেটা কষ্ট হয়ে যেত, অনেকে পড়ে থাকতেন। আবু রাদিয়াল্লাহু আনহু বলেন যে কখনো কখনো আমি পড়ে থাকতাম রাসূলের দরজার সামনে অথবা মসজিদের দরজার সামনে, মানুষ মনে করতো পাগল, পাগল না, খিদায় শুধুমাত্র পড়ে থাকতেন তিনি। আল্লাহু আকবার। সেরকম অবস্থা এখন নাই, আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থান আছে, সেই জন্য আমাদের বেশি বেশি করে দাওয়াতের কাজ করা উচিত। কিন্তু তবলিগের কাজের জন্য সেভাবে না খেয়ে পড়ে থাকা, এটা কিন্তু এরকম কাজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতেই ছিলেন, সেখানে দাওয়াত তবলিগের কাজ করেছেন, সেটা যদি হয় সেটা শুদ্ধ। কিন্তু এই না খেয়ে বা আল্লাহর উপর ভরসা নাম দিয়ে বিনা কোনো কিছু না দিয়ে অথবা কারো আশায় যদি বের হয়ে পড়ি যে তারা আমাদেরকে হিজরত করতে যাচ্ছি, তারা নুসরাত করবে, তারা খাওয়াবে, তাহলে সেটা হবে একটা শরিয়া বিরোধী কাজ, এটা যেন না হয়। বরং আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে যারা হজে যাবে তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া, তোমরা পাথেয় সংগ্রহ করে যাও, তোমরা কারো কাছে এভাবে ভিক্ষা ঝুলি নিয়ে বের হতে নিষেধ করেছেন। যেমন এভাবে ইয়ামানের লোকেরা সেটা করতো, আল্লাহ তাআলা সেটাকে নিষেধ করে দিয়েছেন যে এটা না করো, বরং পাথেয় সংগ্রহ করে তোমাদের যেতে হবে। তবে পাথেয় তাকওয়ার পাথেয়টা সবচেয়ে বেশি জরুরি। তাকওয়ার পাথেয় হচ্ছে না কারো কাছে না চেয়ে বেড়ানো, এটা তাকওয়ার একটি অংশ।